ভাতা দেবে ভালো কথা, কিন্তু কতজনকে দেবে? শ্রমশ্রী প্রকল্পটি পুরোপুরি একটি ধাপ্পাবাজি।
সোমবার নবান্ন থেকে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য নয়া প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প করা হচ্ছে, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী।
শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এই নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের বিরোধী দল বিজেপি। রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বলেন, পরিযায়ী শ্রমিকদের ভাতার টাকা তৃণমূলের ক্যাডারদের কাছে পৌঁছে দেওয়া হবে না তার নিশ্চয়তা কে দেবে।
বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার টাকা করে এককালীন ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ রাজ প্রদেশের তরফ থেকে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার, পরিযায়ী শ্রমিকদের মুখ্যমন্ত্রী তার তহবিল থেকে, রাজ্যের তহবিল থেকে টাকা দেবেন, তাতে আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা সেটাকে স্বাগত জানাতে পারতাম। মুশকিলটা হচ্ছে যে এটা আমরা মনে করছি এই শ্রমশ্রী প্রকল্পটি পুরোপুরি একটি ধাপ্পাবাজি। প্রথমত, এই টাকা কোথা থেকে দেওয়া হবে, এই টাকা কোন বাজেটে অ্যালোকেশন হয়েছে, এই বারো এই বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিকের যে কথা ওনারা বলেছেন, আমাদের হিসেব তার হিসেবে পরিযায়ী শ্রমিকের সংখ্যা অন্য অন্য প্রদেশে যারা বাংলা থেকে গিয়েছেন, এখানে কোনো কাজ না পেয়ে, কোনো চাকরির কোনো বন্দোবস্ত নেই, শিক্ষার কোনো বন্দোবস্ত নেই, সেরকম সেরকম জায়গায় ওনারা যে সংখ্যা দিচ্ছেন, যে স্ট্যাটিস্টিক্স ওনারা দিচ্ছেন, আমরা বলছি এটা প্রায় চল্লিশ লক্ষের কাছাকাছি। এই চল্লিশ লক্ষ মানুষ যারা বাইরে আছেন, এখানে কোনো চাকরি না পেয়ে বাইরে গিয়েছেন, তিরিশ চল্লিশ হাজার টাকা মাইনের চাকরি করছেন অন্য অন্য প্রদেশে, তারা হঠাৎ পাঁচ হাজার টাকার জন্য কেন যে ছুটে আসবেন এই রাজ্যে, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজারের চাকরি ছেড়ে, সেটাও আমাদের ভাবতে হবে।
কিছুদিন আগেই রাজ্য সরকার এই ক্লাবগুলোর জন্য প্রায় সাড়ে চারশো কোটি টাকার ভাতা ঘোষণা করেছেন এককালীন, মানে সেই নিলাম করার মতন করে। আমাদের কথা হচ্ছে, তার উপরে বলছেন যে দুয়ারে সরকার প্রকল্পের মতন এখন পাড়ায় সমাধান, তাতেও আট হাজার কোটি টাকা ব্যয় করে ফেলবেন এনারা। এই এরই পাশাপাশি একটি বেসরকারি সংস্থা আইপ্যাককে দিয়ে বিভিন্ন জায়গায় সমীক্ষা ইত্যাদি হয়েছে, যাতে কিনা সরকারি টাকার নয় ছয় চলছে। আমাদের পক্ষ থেকে আমরা সোজাসুজি প্রশ্ন রাখছি, ভাতা দেবে ভালো কথা, কিন্তু কতজনকে দেবে? আমরা তো চাই ভাতা দেওয়া হোক, কিন্তু এই বাইশ লক্ষ চারশো চল্লিশ হাজার ওনাদের হিসেব, আমাদের হিসেবে চল্লিশ লক্ষ, এদের মধ্যে কে পরিযায়ী শ্রমিক কে পরিযায়ী শ্রমিক নন সেটা কিভাবে নির্ধারিত হবে? পরিযায়ী শ্রমিকদের দেওয়ার নাম করে যে তৃণমূলের পার্টির ক্যাডারদের কাছে এই সরকারি টাকা পৌঁছে দেওয়া হবে না, আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা, তার নিশ্চয়তা কি আছে? কোন খাত থেকে কত টাকা বরাদ্দ হবে এই বাজেট বহির্ভূত টাকা? বাজেটে তো কোথাও এরকম কথা আর উল্লেখ ছিল না। পরিযায়ী শ্রমিকরা তখনও ছিলেন, তখনও বিভিন্ন জায়গায় অনেক সমস্যা ছিল, এমনকি করোনার সময় সমস্যা ছিল। তারপরে যে বাজেটগুলি হয়েছে তাতেও তো কোথাও বলা হয়নি। প্রপার অডিট, পরিযায়ী শ্রমিক যে আছেন কোন প্রকল্পের মাধ্যমে সেই অডিট হচ্ছে? এছাড়াও বুঝতে হবে যে পরিযায়ী শ্রমিকের মাপকাঠি কি। যিনি এখানে বসে আছেন, কোনোদিন ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছেন, এখানে বসে টিএমসি করেন এবং এলাকার শাসন যারা করেন টিএমসির নেতারা তাদের সঙ্গে থাকেন, বছরে একবার দুবার বেড়াতে যান, তিনি পরিযায়ী শ্রমিকের মর্যাদা পেয়ে যাবেন। যিনি এখানে অন্যভাবে টাকা রোজগার করেন, সরকারি টাকা নয় ছয় করার ব্যবস্থার সঙ্গে যিনি যুক্ত, প্রাতিষ্ঠানিক দুর্নীতিগুলির সঙ্গে যিনি যুক্ত, তিনিও তাহলে পরিযায়ী শ্রমিকের মর্যাদা পাবেন। তাহলে মাপকাঠিটা কি?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।